আমরা ঢাকাতে আমরণ অনশন কর্মসূচি পালন করি জাতীয় প্রেস ক্লাবের সামনে। সেখান থেকে আমরা চার দিন আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ তারিখ পর্যন্ত সেখানে আমরণ অনশন পালন করি। সেই অনশনে আমাদের কর্তৃপক্ষ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেউ আমাদের সাথে কোনো যোগাযোগ করেনি, কেউ আমাদের সাথে মন্ত্রণালয় থেকে শুরু করে কোনো উপর মহলের কেউ যোগাযোগ করেনি। যখন যোগাযোগ করেনি আমরা তখন লং মার্চ টু যমুনা করার সিদ্ধান্ত নিয়েছি। পহেলা জুলাই দুই হাজার পঁচিশ আমরা প্রেস ক্লাবের সামনে থেকে লং মার্চ টু যমুনার উদ্দেশ্যে রওনা হয়। প্রেস ক্লাবের সামনেই আমাদেরকে পুলিশ বাধা প্রদান করে। সেখানে কোনো নারী মহিলা পুলিশ ছিল না, সব পুরুষ মহিলা পুলিশ ছিল, আর আমাদের সকল সহকর্মী ছিল মহিলা। তারা আমাদেরকে বাধা প্রদান করে, আমরা সেই বাধা অতিক্রম করে তারপরেও এগিয়ে যাই, গিয়ে কাকরাইল মসজিদ মোড় পর্যন্ত যাই। মসজিদ মোড়ের ওখানে গিয়ে ব্যারিকেড দেওয়া হয়, মহিলা পুলিশ দিয়ে আমাদেরকে লাঠিপেটা করা হয়, বুট জুতা দিয়ে থেতলে দেওয়া হয়, লাথি মারা হয় এবং এখানে অনেকেই অনেকেই গুরুতর অসুস্থ হয়ে যায়। লাঠি চার্জ করে শরীরের বিভিন্ন জায়গায় আঘাত প্রদান করে, পেটে লাথি মারে, হাঁটুতে দেয়। তো এই যে এই যে নির্মম অত্যাচার, এই যে নির্মম যে নির্যাতন করেছে, এটার আসলে তীব্র ঘৃণা এবং তীব্র প্রতিবাদ স্বরূপ আমরা সারা বাংলাদেশে জেলাভিত্তিক এই মানববন্ধন কর্মসূচি পালন করছি। আমরা এর বিচার চাই। আমরা এক নারী, আমরা যে নারী, নারীদের উপর এরকম কেন অত্যাচার করা হবে? এই স্বাধীন বাংলাদেশে আমরা আছি, আমরা আমাদের অধিকারের কথা বলতে পারবো না, জানাতে পারবো না? আমরা কি এমন অপরাধ করেছি? আমরা নাকি জঙ্গি, আমাদেরকে দেখে নাকি, আমাদের হাতে তো কিছুই ছিল না। আমরা আমরা সুষ্ঠু সবলভাবে আমাদের কর্মসূচি পালন করছি, ওখানে বসেই ছিলাম, আমরা কিছুই করিনি। কিন্তু ওনারা আমাদের উপর যে অন্যায় অবিচারটা করেছে, গণমাধ্যম কর্মী ইতিপূর্বে অনেক ভিডিও দেখেছে এবং আপনারা ভিডিওগুলো দেখলে দেখতে পারবেন মেয়েদের উপর সেখানে কি পরিমাণ নির্যাতন করা হয়েছে।
আমরা তথ্য আপার যে জনবল আছি, আমরা আমাদের কত আঠাশ তারিখ থেকে আমাদের যে মানববন্ধন হচ্ছে, অবস্থান কর্মসূচি বা অনশন, এর পরিপ্রেক্ষিতে প্রথমে আমাদের চার দফা ছিল, কিন্তু এখন সেই চার দফা থেকে আমরা দুই দফা এসেছি। আমাদের প্রথম দফাটা হচ্ছে আমাদের তথ্য আপা দ্বিতীয় পর্যায়ের জনবল সহ রাজস্বকরণ করা। আমাদের মূল দাবি হচ্ছে এটা।
যখন চাকরিতে জয়েন করি, আমরা অন্যান্য প্রকল্পের মতো চাকরিতে জয়েন করিনি। আমাদের তিন ধাপে পরীক্ষা হয়েছিল, আমাদের রিটার্ন হয়েছে, প্র্যাকটিক্যাল হয়েছে, ভাইবা হয়েছে। হওয়ার পর আমরা চুক্তিতে আমরা হচ্ছে চাকরিটা জয়েন করি। চাকরিতে জয়েন করার পর দুই হাজার একুশ সালে আমাদের একটা ডিপিটি কোড থাকে, সেখানে আমাদের ডিপিটিতে উল্লেখ করা হয়ে গেছে যে জনবল সহকারে রাজস্বকরণ, আর সেই ভরসায় কিন্তু আমরা এই চাকরিতে আসি। কারণ যখন আমাদের ডিপিটি আমাদের সরকারি নীতিমালায় উল্লেখ হয়ে গেছে যে আমরা রাজস্বে যাব, তাহলে আমরা কেন চাকরি ছাড়বো? কারণ রাজস্ব যাওয়া মানে তো এটা সরকারি চাকরি হয়ে যাওয়া। তো এখন আমাদের সরকার থেকে বলা হচ্ছে যে এটা জুনে ক্লোজ করে দিবে।
কিন্তু কেন হবে যখন আমাদের ডিপিটিতে উল্লেখ করাই আছে যে আমরা রাজস্বে যাব, তাহলে আমাদেরকে কেন ওনারা এখন ছাঁটাই করবে? ওরা এটাকে এখন তৃতীয় পেজ আউটসোর্সিংয়ে আনবে। আর আউটসোর্সিং কিন্তু কোনো সরকারি চাকরি না, এটা একটা প্রকল্পকরণ। কিন্তু আমরা সম্পূর্ণ আমাদের মেয়েরা যারা আছে, সেটা সহকারী বলেন কর্মকর্তা বলেন, সবাই কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট করা, আর সবাই কোয়ালিফিকেশন, সবাই একটা অভিজ্ঞ, ওদের অভিজ্ঞতা আছে এতদিন চাকরি করায়। এখন ওরা আউটসোর্সিংয়ে যে নতুন লোকগুলোকে আনবে, তারা কি অভিজ্ঞতা আছে? তাহলে আমাদের এই অভিজ্ঞতাপূর্ণ মেয়েদেরকে কেন বাদ দিয়ে দিবেন? এটা আমার সরকারের কাছে একটা দাবি আছে, জানার ইচ্ছা আছে। অভিজ্ঞ মানুষকে বাদ দিয়ে অনভিজ্ঞদেরকে কেন নেবেন? ওনাদেরকে নতুন কোথাও দেন, আমরা তো তাদেরকে বাদ দিয়ে ওদের নতুন কোনো একটা জায়গা করে তাদেরকে নিয়ে আসেন।
এটা একটা হচ্ছে মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের জাতীয় মহিলা সংস্থা কর্তৃক তথ্যআপা প্রকল্প। এই তথ্যআপা প্রকল্প আমাদের বিভিন্ন ধরনের সেবা দিয়ে থাকে, স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, জেন্ডার, ব্যবসা, আইন, ছয় ধরনের বিষয়ে তথ্য সেবা দিয়ে থাকে। কিন্তু সমস্যা হচ্ছে যে আমাদের এই প্রকল্পটা অলরেডি এই জুন জুনের শেষেই শেষ হয়ে যাচ্ছে। তো আমরা এই যে প্রথম ফেজে ছিলাম এগারো সাল থেকে এদিকে পনেরো পর্যন্ত, আর পরবর্তীতে দেখা যায় যে দ্বিতীয় ফেজ এদিকে আঠারো থেকে আঠারো থেকে এই এই পর্যায় পর্যন্ত চলতেছে আর কি। আর তৃতীয় ফেজটা হচ্ছে, তৃতীয় ফেজেরও কোনো কথা নাই, আমাদের চাকরির বহাল থাকবে কিনা, স্থায়ীভাবে থাকবো কিনা, এটারও কোনো প্রতি উত্তর নাই। যার কারণে আমরা তো জনবল প্রায় হচ্ছে দুই হাজারেরও বেশি। তো এই যে আমরা এতগুলো জনবল, আমাদের একটা তো কর্মক্ষমতার দরকার, ঠিক আছে না? আমরা বেকার হয়ে যাচ্ছি, কিন্তু এই বেকার মানুষ আমরা কোথায় গিয়ে দাঁড়াবো, ঠিক আছে? আমাদের তো একটা কর্ম ছিল, আমাদের পরিবারের স্বজন প্রতিজন ছিল। দেখা যাচ্ছে কারো পরিবারে অসুস্থ মা আছে, অসুস্থ বাবা আছে, পিতা আছে, কিন্তু তাদেরও আমরা কিন্তু ভরণ পোষণ দিতে পারবো না যখন চাকরিটা আমাদের না থাকবে। সেই পর্যায়ে শেষ পর্যন্ত এসে গেছে, আমাদের এই দেয়ালে পিঠ ঠেকে গেছে। আর সেই পরিস্থিতিতে আমাদের যে তথ্য আপারা বেশ একটা টিম, তারা ঢাকায় গিয়েছিল। ঢাকায় গিয়ে তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে গেছে। দেখা যাচ্ছে যে তারাই নারী প্রতি নারী প্রতিবাদী আন্দোলনে যুক্ত যুক্ত হয়ে কিন্তু দেখা গেছে যে পুলিশ তাদেরকে গহেরে পিঠায়, ঠিক আছে? কিন্তু আমরা চাই নাই যে নারীদের মানে নারীদের উপর এ ধরনের অত্যাচার হোক, নির্যাতন হোক।